জাম শব্দটা মাথায় এলেই আমাদের চিন্তাতে আসে কালো রং কিংবা টকটকে জাম রং। সাদা রঙের জাম হতে পারে, এই ব্যাপারটা হয়তো অনেকের কাছেই অজানা। তবে চুয়াডাঙ্গার যুবক সজল আহমেদের বাগানে শোভা পাচ্ছে সাদা রঙের টসটসে রসালো জাম।
তা আপনারা দেখে মনে করবেন যে আমি মনে হয় কোনো আঙুর বাগানে দাঁড়িয়ে আছি, কিন্তু এটা কিন্তু আঙুর বাগান নাই, এটা কিন্তু সাদা জাম। বাংলাদেশে কিন্তু সর্বপ্রথম সাদা জাম বাগান কিন্তু আমি করি। এই গাছের বয়স হচ্ছে আপনার 6 বছর প্লাস। তা এই গাছ লাগানোর 6 মাস থেকে আপনার জাম হয়।
প্রায় 6 বছর আগে তিনি বাহিরের দেশ থেকে এই সাদা জামের চারা সংগ্রহ করে রোপণ করেন তার মালটা বাগানে এবং সেখানেই ধীরে ধীরে বড় হতে শুরু করে। প্রায় 3 থেকে 4 বছর পূর্বেই এই গাছে ফল পান এবং প্রথমেই তিনি তা স্বাদ গ্রহণ করে অবাক হয়ে যান।
তা আপনার এই জামটা খুবই একটা টেস্টি একটা জাম। আর বড় সুবিধা কি আছে, এই জামে খুবই রসালো, আর জামে কিন্তু কষ নেই। আমরা সাধারণত ছোটবেলা থেকে জানি যে জাম ভিটামিন সি, জামের ভিতরে মিনারেল আছে। আর সবার আগে শুনতাম যে হচ্ছে রক্ত পরিষ্কার করে কিন্তু জামে। তা আপনারা এখন জামের মৌসুম চলছে, আপনারা কিন্তু বেশি বেশি করে জাম খাবেন।
এই জামের বিশেষ বৈশিষ্ট্য হলো এটি মুখে কালো রং করে না, অর্থাৎ বাচ্চারা খেলে মুখ লাল হয় না। এছাড়াও এটাতে কষের পরিমাণ খুবই কম, বিচি ছোট হওয়ার দরুন মাংসের পরিমাণ অনেক বড় হয় আর অত্যন্ত রসালো হওয়ায় এটা খেতে খুবই সুস্বাদু।
সাধারণত আপনার বিদেশি একটা জাম, এই জামটা হচ্ছে আপনার বাসায় অপরিত্যক্ত জায়গা কিংবা ছাদ বাগান আপনারা কিংবা কোনো বাগানের ভিতরে এক পিস গাছ লাগাই রাখতে পারলে আপনারা জাম খাইতে পারবেন। তাও বিশেষ করে সাদা জাম। সাদা জামটা আপনার সাধারণত আপনার গাছে ফল আসে 6 থেকে 8 মাসের মধ্যে, গাছ লাগানো 6 থেকে 8 মাসের মধ্যে আপনার ফল চলে আসে। আর জামটা হচ্ছে বড় সুবিধা কি হচ্ছে জামে কষ নেই, কষ নেই, তাই এটা বাণিজ্যিকভাবেও আপনারা চাষ করতে পারবেন, আবার এটা আপনার ছাদ বাগানও করতে পারবেন।
এর পূর্বেও চুয়াডাঙ্গার এই যুবক সজল আহমেদ বিভিন্ন সময়ে বিভিন্ন ফল ফলাদি নিয়ে ক্যামেরায় এসেছেন। কখনো ইয়েলো কিং মালটা, কখনো আফ্রিকান কমলা, কখনো গোলাপ জাম, আবার কখনো বা সাদা জাম। দর্শক বন্ধু, আপনারা যারা এই ভিডিওটি এখন দেখছেন, আপনারা চাইলে আপনাদের ছাদ বাগানে কিংবা শখের বাগানে কিংবা বাড়ির আঙিনায় শখের বশে দুই একটি চারা রোপণ করতে পারেন এই সাদা জামের।